শহরের কোলাহল থেকে অনেক অনেক দূরে আমাদের গ্রাম রূপনগর। আমাদের গ্রামের নামটা যেমন সুন্দর, আমাদের গ্রামটা দেখতেও ঠিক ততটাই সুন্দর। আমাদের গ্রামের প্রকৃতি যে কোনো মানুষের খুব সহজেই মন কেড়ে নেয়। আমাদের গ্রামে মানুষজন খুবই কম, তবে যে কয়জন আছে সেই কয়জনের তুলনায় সবার মনগুলো অনেক ভালো। আমাদের গ্রামে আমরা অনেক সুখে শান্তিতেই বসবাস করতাম, কিন্তু হঠাৎ একদিন আমাদের গ্রামে একটি কালো ছায়া নেমে এলো। দেখতে দেখতে একই মাসে হঠাৎ করে 10 জন মানুষ মারা গেল। তাদের মারা যাওয়ার সঠিক কোনো কারণ কেউ এখনো খুঁজেই বেরো না। কি যে হলো গ্রামটার, একই মাসে কতগুলো মানুষ মারা গেল।
হ্যাঁ গো, ঠিকই বলেছ। কি যে হলো আমাদের এই গ্রামটার, এত মানুষ যে মারা যাচ্ছে কেন তার কোনো কারণও খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, ঠিকই বলেছ। তুমি কিন্তু সাবধানে থেকো, রাত বিরাতে বাইরে বেরোবে না।
ওগো, বাইরের মেয়েটা সম্ভবত বিপদে পড়েছে, আমি গিয়ে দেখি কি হলো, কান্না করছে কেন।
না না, কি বলছে সব, যদি বাইরে গিয়ে কোনো বিপদে পড়ো।
কি বলছো কি এসব? নিজের প্রাণের ভয় করে একটা মেয়েকে এভাবে বাইরে একা ছেড়ে দেবো? তুমি এখানে ওয়েট করো, আমি গিয়ে মেয়েটাকে নিয়ে আসছি। আজকে রাতে আবারও কাশেম চাচা মারা গেল। বিকেলে দাফন কাফন শেষ করে গ্রাম প্রধান সবাইকে নিয়ে পঞ্চায়েত বসালেন।
কাশেমের বউ, বলো তো আসল কাহিনীটা কি? কিভাবে মারা গেল কাশেম?
সেদিন রাতে বৃষ্টির ভেতরে বাইরে একটা মেয়ে কান্না করছিল। উনি সেই মেয়েটাকে ঘরে আনার জন্য বাইরে গিয়েছিল, কিন্তু আর ফেরেনি।
বলি কি প্রধান মশাই, এভাবে আর কত, এভাবে আর কত আমাদের আপন মানুষদের মরতে দেখতে হবে বলুন তো? আমি না হয় এবার আমাদের পাশের গ্রাম থেকে নুরু ফকিরকে ডাকে আনি, সেই পারবে এই সমস্যার সমাধান করতে।
না না, এসব ভূত প্রেত বলতে কিছু হয় নাকি? যাও যাও, যে তার ঘরে যাও, শুধু রাত্রে করে কেউ বের হবে না, তাহলেই হবে।
Tak tidur lagi. Ha?
Harun বাবা, আসলে আমি ভূত প্রেত দেখে খুব বেশি ভয় পাই, এই জন্য আমি নুরু ফকিরকে ডাকতে না করেছিলাম। কারণ নুরু ফকির আসলে যদি ভূতটা রেগে গিয়ে আরো বেশি উৎপাত সৃষ্টি করে, এই জন্যই আমি নুরু ফকিরকে কালকে আসতে নিষেধ করেছিলাম। কিন্তু কালকে রাত্রে সেই ভূতটা আমার ঘরে ঢুকে পড়েছিল। তখন আমি বুঝতে পেরেছিলাম আসলে আমরা কেউ নিরাপদ নই। তাই বলছি বাবা, আজকে গিয়ে সেই নুরু ফকিরকে ডেকে আনো। দরকার হলে আমার কাজের ছেলে কাজুকেও সাথে নিয়ে যাও।
হ্যাঁ প্রধান মশাই, আপনি চিন্তা করবেন না, আমি আজকেই যাচ্ছি। আর কাজুকে আমার সাথে নেওয়া যাবে না, কারণ সেখানে অনেক সাহসী লোকের দরকার, কিন্তু কাজু অনেক ভীতু। আমি আমার বড় ভাইকে সাথে নিয়ে যাব।
কিরে হারুন, ভয় পাচ্ছিস নাকি?
আরে না, কি যে বলো না ভাইয়া, ভয় পাবো কেন? তারপর আমরা নীরবে কিছু দূর হাঁটতে থাকলাম। হঠাৎ খেয়াল করলাম আমাদের পিছনে পাখির মতো একটা জিনিস উড়ছে। ভালো করে খেয়াল করতে বুঝতে পারলাম এটা কোনো পাখি নয়, এটা একটা মানুষ যে কিনা পাখির মতো উড়ে বেড়াচ্ছে। আরও আশ্চর্যজনক বিষয়, তার পাখির মতো পাখাও আছে। এটা দেখে আমরা দুইজন প্রাণপণে দৌড়াতে লাগলাম। দৌড়াতে দৌড়াতে আমরা দুইজন নুরু ফকিরের বাসায় এসে পৌঁছালাম। তবে আমরা কি আর জানতাম আমাদের জন্য এর থেকে বড় একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। আমরা এতক্ষণ পাখির মতো যেই মানুষটিকে আকাশে উড়তে দেখলাম সে আর কেউ না, সে হলো আমাদের নুরু ফকির।
তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। এতক্ষণ তোমরা যাকে আকাশে উঠতে দেখেছো সে আর কেউ নয়, সে আমার বন্ধু জিন। তোমাদের আসার সময় সেই ভূতটি তোমাদের যদি কোনো ক্ষতি করে, এই জন্য আমি আমার বন্ধু জিনকে তোমাদের সুরক্ষার জন্য পাঠিয়েছিলাম। তাই সে আমার রূপ ধরে তোমাদের পিছে পিছে আসছিল, আর তোমরা তাকে দেখেই ভয় পেয়েছো। আর এখন তোমাদের কোনো টেনশন নেই। আমি তোমাদেরকে পানি পড়া দিয়ে দিচ্ছি, সেই পানিটা নিয়ে পুরো গ্রামে তোমরা ভালোভাবে ছিটিয়ে দিবে ইনশাআল্লাহ, তাহলে দেখবে আর কোনো সমস্যাই হবে না।
ধন্যবাদ চাচা, আপনার এই উপকার আমরা কখনোই ভুলব না। তারপর চাচার কথা মতো আমরা সেই পানি পুরো গ্রামে ছিটিয়ে দেই। তারপর থেকে আমাদের গ্রামে আর কখনো কোনো সমস্যা হয়নি।
তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর এরকমই ভয়ঙ্কর ভূতের গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।